তো আমরা একটু দেখে আসি চলুন যে আমরা এই মিষ্টিগুলো খুব সহজেই কিভাবে আমরা তৈরি করব। কুম তো আমরা এখন রসগোল্লা মিষ্টি তৈরি করব। আমরা এখানে দুই কেজি ছানা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুইশো গ্রাম ময়দা, এখানে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো বেকিং সোডা, আর এখানে এখানে দিয়ে দিচ্ছি এলাচ। তো এবার আমরা এগুলোকে ভালোভাবে মিশাবো। ভালোভাবে মিশিয়ে এগুলোর গুটি কাটতে হবে। এরপরে রসগোল্লা তৈরি করব। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এগুলো ভালোভাবে মিশিয়ে নিই। তো আমরা এখন এটাকে একটু ভালোভাবে ডলে নিব। ভালোভাবে ডলে নিয়ে এগুলোর গুটি কাটবো। এটাকে ভালোভাবে মিশাতে হবে যাতে মেডিসিনগুলো সম্পূর্ণ জায়গায় মিক্স হয়ে যায়। তো এখন আমাদের ডলা হয়ে গেছে। তো এখন আমরা রসগোল্লার গুটিগুলোকে কেটে নিব। রসগোল্লার গুটিগুলো অবশ্যই এক মাপের হতে হবে যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। এভাবে আমরা সম্পূর্ণ গুটি কেটে নিব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আমাদের গুটি অনেকগুলো কাটা হয়ে গেছে। তো এভাবে আমরা সব গুটিগুলোকে কেটে নিব। তো আমাদের গুটিগুলো প্রায় কাটা হয়ে গেছে। তো আমরা এখন এই গুটিগুলোকে গোল করে নিব। অবশ্যই গুটিগুলোকে ভালো করে গোল করে নিতে হবে। তো আমাদের গুটি কাটা শেষ। এখন আমরা এই গুটিগুলোকে গোল্লার আকৃতিতে গোল করে নিব। আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করি যে আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বাসা বাড়িতে মিষ্টি তৈরি করে খেতে পারবেন। এভাবে এখন সব রসগোল্লাগুলো আমরা গোল করে নিব। গোল করে নেওয়া হয়ে গেলে এটা আমরা রসের ভিতরে ভাজবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গুটিগুলো পাক দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই গুটিগুলো শিরার ভিতরে ভাজবো। এরপরে রসগোল্লাগুলো হয়ে যাবে। সবাই সাথেই থাকুন। তো আমরা এখন রস সাফ করে নিচ্ছি রসগোল্লাটা ভাজার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চিনি যে গাতটা হয় সে গাতটা হয়েছে এবং রসটা অনেক সুন্দর ক্লিয়ার হয়েছে। এই রসের ভিতরে আমরা এখন মিষ্টিটা ভাজবো। তো আমরা এখন রসগোল্লাগুলো রসের ভিতরে ঢেলে দিচ্ছি মিষ্টিটা ভাজার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটা এখন ভাজা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন রসগোল্লাগুলো ফুলে যাচ্ছে, অনেক সুন্দরভাবে ফুলে যাচ্ছে রসগোল্লাগুলো রসের ভিতরে দেওয়ার পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো অনেক সুন্দর ফুলে গেছে। তো আমরা অল্প সময়ের ভিতরে এই মিষ্টিগুলোকে নামিয়ে দিব। এরপর মিষ্টিগুলো আমরা বিক্রি করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটা নামিয়ে দেওয়ার জন্য মিষ্টিতে হালকা আমরা পানি দিয়ে দিচ্ছি। তো মিষ্টিটা হয়ে গেছে, এখন আমরা মিষ্টিটাকে নামিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটা আমরা নামিয়ে দিয়েছি, মিষ্টিটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটা এখন আমরা ডিশের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা এখন দোকানে নিয়ে যাব, এটা দোকানে বিক্রি হবে মিষ্টিটা আমাদের।